সন্দেশখালির ঘটনার মাঝে টিম তৃণমূলের অন্দরে সেলিব্রিটি MP এমএলএরা একে একে দল ছাড়ার জন্য উঠে পড়ে লেগেছেন। দেখে যেন মনে পড়ছে দু হাজার উনিশ সালের কথা। লোকসভা নির্বাচনের আগে এইভাবেই দল ছাড়ার হিড়িক পড়ে গিয়েছিল ঘাসফুল শিবিরে। তবে দু হাজার উনিশ সালের নির্বাচনের পরে টলি তারকা mimi চক্রবর্তী, nusrat জাহান এবং দেব তৃণমূলের টলিউড ব্রিগেডের মুখ হয়ে ওঠেন। তবে চব্বিশের লোকসভা ভোটের কয়েক মাস আগেই সেই উনিশের ভাঙন যেন ফের একবার মনে করাচ্ছে। এই ধরুন ঘাটালের তৃণমূল সাংসদ দেব, তার কথাই যদি বলা হয় তাহলে গত কয়েকদিন ধরে বঙ্গ রাজনীতিতে দেব প্রসঙ্গ বেশ চর্চার বিষয় হয়ে উঠেছে। তার রাজনীতি ছেড়ে দেওয়া নিয়ে জল্পনা তৈরি হয়। ঘাটালের তিনটে সরকারি পদ থেকে ইস্তফা দেন, তারপর আবার তার কাটমানি নেওয়া প্রসঙ্গে বিতর্ক তৈরি হয়। গত সপ্তাহে দিল্লি থেকে ফিরে তার বৈঠক হয় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তারপর সংবাদ মাধ্যমকে দেব জানান তিনি রাজনীতি ছাড়তে চাইলেও রাজনীতি তাকে ছাড়বে না। এদিকে এই বৈঠকের পরই ঘাটালের তৃণমূল চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে শঙ্কর দোলইকে। সেই জায়গায় নতুন চেয়ারম্যান করা হয়েছে রাধাকান্ত মাইতিকে। ঘাটালের তৃণমূল সাংসদ দেব তথা দীপক অধিকারীর সঙ্গে বৈরিতা তৈরি হয়েছিল ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলইয়ের সঙ্গে। সেই পরিস্থিতিতে জোর জল্পনা তৈরি হয়েছিল দেবের বিরুদ্ধে শঙ্কর দোলইয়ের একটা বিতর্কিত ভাইরাল অডিওকে ঘিরে। রটে যায় দেব রাজনীতি ছাড়তে চলেছেন। এরপর কলকাতায় দেবের সঙ্গে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির বৈঠক হয় দশই ফেব্রুয়ারি বিকেলে। তারপর রবিবার এগারোই ফেব্রুয়ারি বিকেলে এক নির্দেশিকা জারি করে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান পদ থেকে সরানো হয় শঙ্কর দোলইকে। কিছুদিন ধরে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান শঙ্কর দোলইয়ের গোষ্ঠীর সঙ্গে দেবের একটা মতপার্থক্য তৈরি হয়, যা গোষ্ঠীদ্বন্দ্বের আকার ধারণ করে। তা থেকেই দেব সরে যাচ্ছেন বলে অনেকে মনে করেছিলেন। এর মাঝেই গত চার দিন আগে ঘাটালে শঙ্কর দোলইয়ের গলার আওয়াজের একটা ফোন কল রেকর্ড ভাইরাল হয়, যেখানে শঙ্কর দোলইয়ের মতো একজনকে বলতে শোনা গিয়েছে যে দেব বিভিন্ন প্রকল্পগুলিতে তিরিশ শতাংশ কাটমানি দাবি করছে। দিদিকে বিষয়টা আমি জানিয়েছি। এই অডিও নিয়ে জল্পনা কল্পনা আরও বেড়ে যায় রাজ্য জুড়ে। এই প্রসঙ্গে দেব কি বলেছিলেন আসুন শোনাই।
আমি যেইখানে যেই রাজনীতিতে আহ, সম্পর্ককে সম্মান দেয় না, সেই রাজনীতি আমি করি না। আমি এটা আজকে নয়, আমি দশ বছর ধরে, আজ এটা আজকে নয়, এটা আমার দশ বছরের আহ, যে যা বলবো আহ, পালন করে এসেছি। আমার কাছে আমার সম্পর্ক, আমার কাছে আমার আহ, আমার কাছের মানুষরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারা কোন দল করছে, কি দলে আছে, তারা কি ভাবছে, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না। এবং আমি চাই আমার বন্ধু বান্ধব, আহ, গুরুজনরা, আহ, তারা যেন সবাই সুস্থ থাকুক এবং ভালো থাকুক। আমি আজকে একটাই কথা বলবো, যেটা আমি লাস্ট যখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে বলেছিলাম কি আহ, আমি চাইলেও যে আমি বেরিয়ে যাবো বা আমি দাঁড়াবো না, সেটা হবে না। দিদিকে, আহ, দিদির মতামত খুব ইম্পর্টেন্ট। আজকের জন্য একটা লাইনই বলতে পারবো বা বলতে চাই কে যা বুঝতে পারছি, যা দেখতে পাচ্ছি, আহ, আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না।
তৃণমূলের আরেক সাংসদ mimi চক্রবর্তী, এবার তার বিষয়ে আসি। সাংসদ পদ থেকে ইস্তফা দিতে চাইছেন mimi চক্রবর্তী। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বক্তৃতা পেশ করেন। তার শেষ হওয়ার পর মুখ্যমন্ত্রীর ঘরে যান mimi, সেখানেই ইস্তফা দিতে চেয়েছেন সূত্রের খবর। সম্প্রতি সংসদের দুটি স্ট্যান্ডিং কমিটির সদস্য পদ থেকে ইস্তফা দিয়েছেন mimi. সংসদের শিল্প বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সদস্য ছিলেন ছিলেন কেন্দ্রীয় শক্তি মন্ত্রক এবং নবীন ও পুনর্নবীকরণযোগ্য বিদ্যুৎ মন্ত্রকের যৌথ কমিটির সদস্য। এই দুটি পদ থেকেই তিনি ইস্তফা দেন। রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসনের পদ ছেড়েছিলেন দিন দুই আগে। এবার সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন অভিনেত্রী mimi. জানালেন, আমি যেখানে খুশি নই, আমি যেখানে খুশি নই সেখানে থাকতে চাই না। পাশাপাশি এও স্পষ্ট করে জানান যে তিনি রাজনীতিতেই আর থাকতে চান না। শোনাই কি বললেন mimi চক্রবর্তী।
You reconsider?
পলিটিক্সে ছিলে না, তোমরা বাইরে থেকে এসেছো।
রাইট,
তা এখন যখন তুমি বলছো সিএম অ্যাকসেপ্ট করেননি, তুমি কি আদৌ পলিটিক্সের সাথে যুক্ত থাকবে? মানে have you taken that decision?
মানে এটার পর
এটার পর, হ্যাঁ, not as an M P, if not we don't know.
see, my office is always open for people. পরিষেবা যতক্ষণ আমি দিতে পারবো আর আমার লেটার যতক্ষণ অ্যাকসেপ্টেড না হয়, আমি মানুষকে পরিষেবা ডেফিনেটলি দিতে পারবো।
এরপর that's what I am saying, তুমি কি রাজনীতিতে থাকবে?
You you
না, আমি রাজনীতি থাকতে চাই না।
you don't want to
And you
I I that's my my choice, like
contest also?
মানে সেটাকে Regret করো?
my choice.
আসাটাকে রিগ্রেট করো? যেমন দেবও বলছেন যে তিনি আর রাজনীতিতে আসতে চাননি, ওর ফার্স্ট প্যাশন সিনেমা।
না, মানে আমার of course my first passion is cinema. Definitely my first. I am known. Why do you know me? Why are you here today taking my bite? Because you have known me earlier also, right? And then it's, and some people will tell you that, yeah, she's confirming her uh, Lok Sabha ticket for the next term. Everyone's life is not aligned with politics. আমি তো আগে ভেসে যাচ্ছিলাম না পলিটিক্সের আগে। I was there very strongly, I was there. I am using this term because I want people to know everyone doesn't have an agenda. And also যখন তোমার, আমি একটা ছোট্ট সিম্পল এক্সাম্পল দিই, তোমাদের বাড়িতে অনেক সময় তো বাড়িতে এমন কিছু রান্না হয় যেগুলো খেতে ইচ্ছে করে না। তো মাসে রোজ মাছ ভাত হচ্ছে, খেতে ইচ্ছে করে না, কিন্তু মায়ের জন্য খেতে হয় তো। So if you are clever enough, you have to you take my clue.
Ma'am, one question, ma'am. Ma'am, আপনি এত বড় সিদ্ধান্ত নিলেন, পার্টিকুলার কারোর বিরুদ্ধে আপনার অভিযোগ আছে তার না? পার্টিকুলার কারোর অভিযোগ?
দেখো, আমার যদি পার্টিকুলার কারণের বিরুদ্ধে অভিযোগ হতো, তাহলে আমি সেটা অনেক দিন আগে প্রেস কন করে বলতাম। এই দিনটার জন্য আমি আমার সুপ্রিমোর সাথে কথা বলবো বলে ওয়েট করতাম না। I give time to a lot of people to see. আমার মা সবসময় বলেন যে with time everything becomes okay. So I have given time to that people's behaviour might change, their things might change.
right.
I will not get into detail, but it didn't, it worsened. Yeah,
Ma'am, কি ধরনের সমস্যা হচ্ছিল ম্যাম, যদি এত বড় সিদ্ধান্ত নিলেন?
সেটা তো বলতে পারবো না।
অ্যাকচুয়ালি ম্যাডাম এখনো পর্যন্ত আপনার ইস্তফাপত্র গ্রহণ করেননি, কিন্তু এখানে তো স্পিকারকেও পাঠাতে হয়, আপনি স্পিকারকে পাঠিয়ে দিয়েছেন অলরেডি?
আগে সিএম একসেপ্ট করবেন, তারপরে সেই সিসিটা নিয়ে লোকসভা স্পিকারকে পাঠাবেন। That is the format.
okay, right, মানে এখান থেকে করার পর তারপরে আপনি পাঠাবেন।
Good enough. বাট ওটা আরেকবার জিজ্ঞাসা করবো।
যদি এক মিনিট, যদি যদি ম্যাডাম না গ্রহণ করেন তাহলে আপনি কি করবেন? আপনার কি সিদ্ধান্ত হবে? সে
তাহলে ওই মাছ ভাতটাই খেতে হবে।
এটা কি জোর করে খেতে হবে?
না, এইসব বললো, এইসব বললো।
না না, বাট একবার জিজ্ঞাসা করবো, do you regret the fact that you came into politics?
No, but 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 but
আমি এটা I am really curious.
I won't say did regret, but because politics have really taught me a lot, it has Right. made me a more patient person than I was. It has um, taken me to places where as an artist I wouldn't have been able to reach. It had made that heart-to-heart connect with people much more, and I could reach out to a lot of people with my M P L A D funds. Data is such a blessing. But, uh, yeah, then again you face difficulties. So that,
no, right ahead of Lok Sabha election, when you tender your resignation, it is bound to create some embarrassment for your party, which is Trinamool Congress.
yeah, yeah.
Is, is it a conscious call that you've taken and you stand by your decision?
No, it, um, my agenda was not, see, if I had to embarrass someone or something, I could have done it in a press con any time, a Facebook Live or Instagram Live. And now it's a time of media. Now it's time for you people. Now it's time for this thing. You don't even need back big cameras right now. So if I really wanted that from my heart, I could have done it much, uh, before than anything. <clears throat> But my agenda had never been that. My agenda will never be that. My agenda was I will not compromise with my mental peace. I will not compromise with me where I am not happy.
বেশ কিছুদিন ধরে দলের থেকে দূরত্ব বাড়িয়েছেন দলের আরেক সাংসদ nusrat জাহান। ইডি স্ক্যানারে রয়েছেন তিনি। দু হাজার উনিশ সাল থেকে একাধিকবার নানা বিতর্কে জড়িয়েছেন nusrat. সন্দেশখালী উত্তাল, মহিলারা রাস্তায় নেমেছেন, বিক্ষোভে ফেটে পড়েছে সন্দেশখালীর পথঘাট। আর বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ ইনস্টাগ্রামে ব্যস্ত, ভ্যালেন্টাইন উইক পালন করছেন তিনি। গত এক মাসেরও বেশি সময় ধরে শেখ শাহজাহানকে কেন্দ্র করে তোলপাড় তার এলাকা, সেই সঙ্গে তপ্ত রাজনীতিও। তবে আপাতত সেসব নিয়ে মোটেই ব্যস্ত নন বসিরহাটের সাংসদ nusrat জাহান। তিন দিন ধরে তার এলাকায় মহিলারা রাস্তার ওপর নেমে ক্ষোভ উগরে দিয়েছেন, কার্যত জ্বলছে সন্দেশখালী। এসবের মধ্যে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ সাংসদ। ভালোবাসার সপ্তাহে তাজা গোলাপের তোড়া নিয়ে ছবি দিয়েছেন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে, কিন্তু অশান্তি নিয়ে একটা শব্দও তিনি ব্যয় করেননি। রাজনৈতিক ইতিহাসে সিনেমার ব্যক্তিত্বরা রাজনৈতিক বার্তাকে জনগণের কাছে নিয়ে যেতে সাহায্য করেছেন। উনিশশো পঞ্চাশের দশকে এই প্রবণতা শুরু। কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটক, মৃণাল সেন, সত্যজিৎ রায়কে বাম দিকে চলে যেতে দেখা যায়। দু হাজার এগারো সাল থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর এই প্রবণতা আরও বেশি করে নজরে পড়েছে। বেশ কয়েকজন অভিনেতাকে দলে নেওয়া হয়েছিল, যারা বিধায়ক, সাংসদও হয়েছেন। তার মধ্যে অনেকে আবার দলও ছাড়েন। উল্লেখযোগ্য হল অভিনেতা দেবশ্রী রায়, যিনি দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে দল ছেড়েছিলেন।
দু হাজার উনিশ সাল থেকে বিজেপি সুপারস্টার মিঠুন চক্রবর্তী, পায়েল সরকার, শ্রাবন্তী চ্যাটার্জি সহ বেশ কয়েকজন অভিনেতাকে নিয়ে এসেছে। রূপা গাঙ্গুলি, মহাভারতের দ্রৌপদী লকেট চ্যাটার্জিও দীর্ঘদিন ধরে বিজেপির সঙ্গে যুক্ত। অর্থাৎ সিনেমাতে কিন্তু অভিনেতাদের আনাগোনা, অর্থাৎ সিনেমার অভিনেতাদের আনাগোনা কিন্তু সংসদীয় রাজনীতিতে বারে বারেই দেখা গিয়েছে। এরকম আরও অনেক আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।